হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Jubayer Raihan, classic zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আলোচনা করব আপনারা যারা বর্তমানে পর্তুগালের জন্য আবেদন করতে চাচ্ছেন বা পর্তুগালের জন্য আবেদন করেছেন, আপনাদের পর্তুগাল যাওয়ার আগে অবশ্যই এই কঠিন বাস্তবতাগুলো জেনে তারপরেই যাওয়া উচিত, নয়তো আপনি পর্তুগাল যাওয়ার পর বিপদে পড়তে পারেন। তো সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সতর্কতা করে দিব। এবং এর পাশাপাশি আপনারা যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে যাবেন। তো চলুন মূল আলোচনায় যাই। আজকে ফার্স্ট টাইম আপনাদেরকে বলবো পর্তুগাল আপনার জন্য কেন কঠিন হতে পারে। সেটা মূল কারণ হচ্ছে পর্তুগালে কিন্তু ইউরোপের অন্যান্য দেশের তুলনায় বেতন সবচেয়ে কম। আপনি যদি সেন্ট্রাল ইউরোপের দিকে তাকান, সেক্ষেত্রে সেন্ট্রাল ইউরোপের সেনজেনভুক্ত যে কান্ট্রিগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে বেতন কম হচ্ছে পর্তুগালে। আপনি বলতে পারেন যে রোমানিয়া, বুলগেরিয়া এগুলো বেতন কম, তবে সেগুলো কিন্তু সেন্ট্রালে পড়েনি, সেগুলো নতুন মাত্র হয়েছে। তবে মূল যে সেন্ট্রাল ইউরোপ সেখানকার মধ্যে সবচেয়ে কম বেতন পর্তুগাল। এবং তার আগে কিন্তু থাকা খাওয়ার খরচও কম ছিল, তবে এখন থাকা খাওয়ার খরচ কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আবাসন ব্যবস্থা প্রচুর পরিমাণ ডেভেলপ হয়েছে, কিন্তু বেতন কিন্তু এখনো পর্যন্ত বাড়েনি। তো হয়তোবা সামনে বাড়বে, কিন্তু বাড়লেও কিন্তু অন্যান্য দেশের তুলনায় কিন্তু কম থাকবে। তো কেন এই বিষয়গুলো আপনাকে মেনে চলতে হবে? বর্তমানে পর্তুগাল যদি আপনি আসেন, দেখবেন প্রচুর পরিমাণ অবৈধ অধিবাসী রয়েছে এবং প্রচুর পরিমাণ বৈধভাবে এসেও তারা কাজ পাচ্ছে না, অর্থাৎ বেকার ঘুরে ফিরে খাচ্ছে। তো সেইখানে আপনি যখন নতুন অবস্থায় আসবেন, আপনার যদি কোনো কাজে দক্ষ না থাকেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এরকম বেকার জীবন পার করতে হবে। হ্যাঁ, তো আপনি বুঝতে পারছেন ইউরোপের মাটিতে আপনি যখন আসবেন, আপনার থাকা খাওয়া বাবদ প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা আপনার পর্তুগালে খরচ করতে হবে। তো যদি আপনি কাজ না পান, 2 মাস 3 মাস যদি কাজ না পান, সেক্ষেত্রে লাখ টাকা আপনার থাকা খাওয়ার খরচই চলে যাবে। তো সেই মুহূর্তে আপনি কি করবেন বা কতটা নার্ভাস হয়ে যেতে পারেন, সেই বিষয়গুলো মাথায় রাখবেন। অবশ্যই যাদের মাধ্যমে আপনি আসবেন তাদের সাথে কমিউনিকেশন করে আপনার কাজের ব্যবস্থা কন্ট্যাক্ট করে তারপরে আসার চেষ্টা করবেন। যদি তারা কাজ ম্যানেজ করে নিতে না পারে, সেক্ষেত্রে আপনি অবশ্যই সেই প্রস্তুতি নিয়ে আসবেন, বা আপনি পর্তুগালে এসে 2 মাস চলতে পারবেন এরকম টাকা আপনি সাথে করে নিয়ে আসবেন, নয়তো বা আপনার টাকা আনাটা নিয়েও সমস্যা পড়তে হবে। তো এর পাশাপাশি আপনি পর্তুগালে যদি কাজ পেয়ে যান, নতুন অবস্থায় এসে যদি মালিক আপনাকে কাজ ম্যানেজ করে দিতে পারে কোম্পানি, সেক্ষেত্রে তো ভালো। আর যদি কোম্পানি ম্যানেজ করে না দেয়, আপনি যদি নিজে কাজ খুঁজতে হয়, সেক্ষেত্রে দেখবেন যে কাজ পাওয়াটা অনেক টাফ। যদি আপনার পরিচিত কেউ না থাকে আপনাকে হেল্প করার মতো, সেক্ষেত্রে আপনি সমস্যায় পড়বেন। এবং এর পাশাপাশি যদি কাজ পান, দেখবেন যে কাজের বেতন ধরতেছে 700-800 ইউরো, যা ইউরোপে অন্যান্য দেশের তুলনায় খুবই নগণ্য। আপনি আশেপাশের দেশ পর্তুগাল, পাশাপাশি ইতালি, ফ্রান্স, জার্মানির দিকে তাকালে দেখবেন যে নতুন অবস্থায় তারা 1200-1300 ইউরো বেতন পাচ্ছে। রোমের দিকে মানে আশেপাশে যে রাজধানী, সেখানে দেখবেন যে 1200-1300 ইউরো বেতন। গ্রামের দিকগুলোতেও 1000 ইউরো বেতন তারা পাচ্ছে। সেখানে আপনি পর্তুগালে এসে 700-800 ইউরো বেতনে আপনার জন্য খুবই নগণ্য মনে হবে। এবং যখন আপনি 2-4 মাস, 6 মাস বা 1 বছর থাকবেন, তখন আপনি যদি কাজ হয় তারপরে দেখবেন যে 1000 ইউরো পার হচ্ছে না। অন্যান্য জায়গায় যারা 1 বছর 2 বছর কাজ করতেছে তাদের বেতন 1500 2000 ইউরো হয়ে যাচ্ছে। তো এই যে একটা কম বেতন, এত পরিমাণ ডিফারেন্স বা ডিস্টেন্স একটা কাজের বেতনের, তো এটা কিন্তু আপনাকে খুব ভালো পরিমাণে একটা ভাবাবে। আপনি এই জিনিসগুলো ভালোভাবে চিন্তা করে আসবেন। আপনি যখন এতদিন পার হবে তখন কিন্তু আপনি এই জিনিসগুলো নিয়ে টেনশনে পড়ে যাবেন যে আশেপাশের দেশগুলোতে আমার ভাইরা 2 লাখ টাকা ইনকাম করতেছে, আমি এখানে 1 লাখ 20-30 পার করতে পারতেছি না। তখন কিন্তু আপনার ওই দেশগুলোতে মুভ করার একটা চিন্তা ভাবনা চলে আসবে। তো এই বিষয়ে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আর এর পাশাপাশি আপনি যদি পর্তুগাল আসেন, অবশ্যই কারো কেউ পরিচিত যদি কেউ থাকে তাহলে তাদের মাধ্যমে বাসা কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, বাসা ভাড়া নেওয়ার চেষ্টা করবেন, নতুবা আপনার এজেন্সির মাধ্যমে একটা বাসা ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করবেন। নতুবা কিন্তু পর্তুগালে এসে আপনি বাসা পেতে কষ্ট হয়ে যাবে। বর্তমানে পর্তুগালে এত পরিমাণ অধিবাসী এবং এত পরিমাণ বিদেশি নাগরিক আসতেছে, এবং যার কারণে পর্তুগালে অধিবাসন বা হচ্ছে আবাসন সেক্টরে কিন্তু প্রচুর পরিমাণে ঘাটতি দেখা যাচ্ছে, যার কারণে বাসা কিন্তু পাওয়াটা অনেক টাফ হয়ে দাঁড়িয়েছে। এবং এই যে বাসা পাওয়াটা টাফ হয়েছে, এই জন্যই মূলত বাসা ভাড়াটাও কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। যেখানে আগে একজন শ্রমিকের একজন মানুষের সিট ভাড়া ছিল বাংলা টাকায় 8,000 10,000 টাকা, সেখানে এখন 15,000 20,000 টাকাও কিন্তু সিট পাওয়া যাচ্ছে না। তো এই জন্য মূলত পর্তুগালে হচ্ছে আবাসন বা হচ্ছে বাসাটা এটা কিন্তু অনেক টাফ হয়ে গেছে এবং পর্তুগাল থাকা খাওয়ার খরচও কিন্তু অনেক বেড়ে গেছে। তো এই বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে এবং অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আমি পর্তুগাল যাচ্ছি বা পর্তুগালের জন্য আমি আবেদন করব, আমার আবেদন করতে 18-20 লক্ষ টাকা বর্তমানে পর্তুগালের জন্য খরচ করব, তারপর সেখানে যাওয়ার পর আমি 1000 ইউরো বেতনই পাচ্ছি না বা পাবো না, হ্যাঁ, তারপর হচ্ছে আমি থাকা খাওয়ার বাবদ আমার 30-40 হাজার টাকা খরচ হয়ে যাবে, তাহলে আমি কয় টাকা সেভ করতে পারবো? এই যে আমি 20 লাখ টাকা খরচ করে গেলাম, মাসে যদি আমার 50-60 হাজার টাকা থাকে, তাহলে এই 50-60 হাজার টাকা করে আমি জমিয়ে কত বছরে আমি আমার যে খরচটা, এই খরচটা মেন উঠাবো এবং পাশাপাশি আমি কত বছরে আমি আমার একটা ক্যাশ করে তারপর বাংলাদেশে ফেরত আসবো। তো এই বিষয়গুলো আপনি অ্যানালাইসিস করে তারপরে পর্তুগালের জন্য ফাইল জমা করবেন। আর যারা ফাইল জমা করেছেন ইতিমধ্যে অবশ্যই জানাবেন আপনার জন্য কত টাকা চেয়েছে আপনার এজেন্সি এবং আপনি কোন ক্যাটাগরিতে আবেদন করেছেন। তো এই বিষয়গুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।